সব মানুষকে দুঃখের কথা বলতে নেই, কারণ সবাই বোঝার মতো মন নিয়ে পাশে দাঁড়ায় না। কেউ কেউ সহানুভূতি দেখায়, আবার কেউ কেউ সেই দুঃখকে উপহাসে মিশিয়ে দেয়। নিজের কষ্ট কাউকে বলা মানে নিজের দুর্বলতা প্রকাশ করা, যা অনেকে সুযোগ হিসেবে নেয়। এই পৃথিবীতে সবাই ব্যস্ত, কেউ সত্যি সত্যি অন্যের ব্যথা অনুভব করে না। তাই দুঃখের কথাগুলো বুকের ভেতর জমিয়ে রাখাই ভালো। সময়ের সঙ্গে সঙ্গে সেগুলো নিঃশেষে হারিয়ে যায়।